নমস্কার, MBFT র একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের হোস্ট প্রবুদ্ধ। আজ থেকে আমরা একটা নতুন সেগমেন্ট লঞ্চ করছি মোহনবাগান ডায়েরি বলে, যেখানে আমরা প্রতি সপ্তাহে ট্রাই করব একটা করে ভিডিও বানানোর, যেখানে বিভিন্ন ধরনের আপডেটস একসাথে একটা কম্প্যাক্ট ভিডিওতে দেওয়া থাকবে। যদি এই সেগমেন্টটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিও, আমরা ফিউচারে এরকম আরও অনেক এপিসোড নিয়ে আসবো। এবং ভিডিওটা শেষ অবধি দেখবে, বেশ কিছু পার্সোনাল আপডেটসও দেওয়ার আছে, যেটা MBFT র জন্য রিসেন্টলি খুব ভালো নিউজ। তোমাদের সবাইকে welcome MBFT র একটা নতুন শোতে। আজকে আমরা ইউথ football নিয়ে কথা বলবো, কথা বলবো সিনিয়র দল নিয়েও কিছু, তো পুরো ভিডিওটাই জুড়ে থেকো। প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলার, মোহনবাগানের অনূর্ধ্ব চোদ্দো এবং অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব আঠেরো দল নিয়ে। তোমরা জানো জুলাই নাগাদ আমরা নিউজ করেছিলাম যে পুরো বাংলা জুড়ে ট্রায়াল চলছে। আপাতত যা খবর, যেটা আমরা গতকাল পোস্ট করেছি আমাদের সোশ্যাল মিডিয়ায়, জুলাই এবং আগস্ট মাস ধরে পুরো বাংলায় ট্রায়াল করে ফাইনাল ব্যাচ অফ ট্যালেন্টসকে কিন্তু মোহনবাগান অ্যাকচুয়ালি খুঁজে পেয়ে গেছে এবং তাদের অ্যাপ্রুভ করা হয়েছে। তাদের মধ্যে অনেককেই বাঁশবেড়িয়া রিপোর্ট করতে বলা হয়েছে। মোহনবাগানের অনূর্ধ্ব চোদ্দো এবং অনূর্ধ্ব ষোলো দল অলরেডি বাঁশবেড়িয়ায় ট্রেনিং করছে, বাট ফুল ট্রেনিং এখনও চালু হয়নি। সপ্তাহে তারা তিন দিন করে ট্রেনিং করছে কোচ তনুময় বসুর তত্ত্বাবধানে। আপাতত যা খবর, আটই অক্টোবর থেকে পুরো দমের অনুশীলনে নেমে যাবে মোহনবাগানের আন্ডার ফোরটিন এবং আন্ডার সিক্সটিন টিম। বাঁশবেড়িয়ায় যে গ্রাউন্ডটা মোহনবাগান লিজে নিয়েছে সেখানে অ্যাকচুয়ালি পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে, যার কারণে এখনও ফুল দামে প্র্যাকটিস চালু করেনি মোহনবাগান। এই পরিকাঠামো উন্নয়নের কাজটা কমপ্লিট হয়েই যাবে খুব তাড়াতাড়ি, সাত ছয় সাত অক্টোবরের মধ্যে, এবং আট তারিখ থেকে ফুল ফ্লেজড প্র্যাকটিসে নেমে যাবে মোহনবাগানের ছোটরা। মোহনবাগানের অনূর্ধ্ব সিক্সটিন টিম যেটা, সেখানে বেশ কিছু উদীয়মান তারকা যারা ভবিষ্যতে মোহনবাগানের সিনিয়র দলে খেলার পোটেনশিয়াল রাখে, আমরা নাম বলছি না এখন, কারণ নাম বলে প্রেশার বাড়ানো হবে। এরকম প্লেয়ারদের কিন্তু দু বছর করে কন্ট্রাক্ট এক্সটেনশন দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগানের ভিশনটা খুব ক্লিয়ার, এরা এখন আন্ডার সিক্সটিন খেলবে, নেক্সট সিজনে এরাই আন্ডার এইটিন খেলবে এবং তারপরে তারা আস্তে আস্তে ডেভেলপমেন্ট লিগের টিমে চলে যাবে। তো এই ধরনের একটা পাথওয়ে তৈরি করা হচ্ছে এবং ইউথ টিমে অ্যাজ ইউজুয়াল আন্ডার ফোরটিন এবং আন্ডার সিক্সটিনে প্রচুর লোকাল ট্যালেন্টসকে কিন্তু সাইন করিয়েছে মোহনবাগান। আন্ডার এইটিন টিম নিয়ে যদি কথা বলা যায়, নাইন্থ অক্টোবর থেকে মোহনবাগানের আন্ডার এইটিন টিম কিন্তু প্র্যাকটিসে নামছে। যেটুকু খবর, রাজারহাটে প্র্যাকটিস করবে মোহনবাগানের আন্ডার এইটিন টিম। আপাতত ন তারিখ থেকে ষোলো তারিখ রাজারহাটেই প্র্যাকটিস চলবে, তারপরে প্র্যাকটিস কোথাও হবে এখনও নির্ধারিত হয়নি, হয়তো মোহনবাগান মাঠে প্র্যাকটিস শিফট হতে পারে, সেটার ব্যাপারে বিস্তারিত আপডেট ভবিষ্যতে আমরা জানিয়ে দেবো। যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট, মোহনবাগানের আন্ডার এইটিন টিম কিন্তু এবারে আন্ডার এইটিন টিম খেলবে এআইএফএফ ইউথ লিগের যেটা আন্ডার এইটিন লিগ, সেটা ছাড়াও রিলায়েন্স football ডেভেলপমেন্ট লিগে একটা বড় চাঙ্ক অফ আন্ডার এইটিন টিমের প্লেয়াররা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। মোহনবাগান এদের এক্সপোজার দিতে চাইছে আরএফডিএলে। তোমরা জানো গতবারের আরএফডিএল এর চ্যাম্পিয়ন আমরা, আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে এবারে নামবো এবং সেখানে এই প্লেয়ারদের গেম টাইম দেওয়া হবে বলেই খবর কোচ দেগি কার্দোজোর তত্ত্বাবধানে। অনেকের প্রশ্ন থাকতে পারে তাহলে যেটা রিজার্ভ টিম যারা সিএফএল খেলো তাদের কী হবে? সেখানেই বলে রাখার সিএফএল টিম বা রিজার্ভ টিম যেটাকে বলা হয়, ডেভেলপমেন্ট টিম বলা বেটার, তারা প্র্যাকটিস চালু করছে দীপাবলির পর থেকে, তাদের আপাতত প্র্যাকটিস নেই, after Diwali they will start practice. এবং যেটা মোর সিগনিফিকেন্ট, মোহনবাগান কিন্তু এই ডেভেলপমেন্ট টিমে আরও কিছু প্লেয়ার ইনক্লুশন করবে এবং যেটা মোহনবাগানের ভিশন, ভবিষ্যতে এই ডেভেলপমেন্ট লিগের টিম থেকেই সিনিয়র টিমে তিনজন চারজন করে প্লেয়ার উঠে আসবেন। তার জন্য মোহনবাগান মনে করছে প্লেয়ারদের দরকার ample amount of game time with seniors. এবার মোহনবাগানের সিনিয়র দলে জুনিয়রদের পক্ষে এতটা গেম টাইম পাওয়া সম্ভব না। সে কারণে মোহনবাগান কী করছে, তোমরা জানো ভারত জুড়ে পুরো বছর ধরে বিভিন্ন টুর্নামেন্ট হয়। এককালে যখন আমরা আই লিগে খেলতাম, আমরা বিভিন্ন টুর্নামেন্টে খেলেছি, এরকম আমি টুর্নামেন্টগুলোর নাম এই মুহূর্তে বলছি না, বাট এরকম প্রচুর টুর্নামেন্ট সারা দেশ জুড়ে সারা বছর ধরে চলে। মোহনবাগানের লক্ষ্য এই ধরনের প্রায় ম্যাক্সিমাম টুর্নামেন্টে রিজার্ভ টিমকে পার্টিসিপেট করানো, অর্থাৎ রিজার্ভ টিম সেখানে যাবে, তারা খেলবে, গেম টাইম পাবে। মোহনবাগানের সিনিয়র টিমকে বা কোচকে যদি তারা ইমপ্রেস করতে পারে, they will earn a call up in the senior team, which is a brilliant decision in my opinion. এভাবেই ইউথ ফুটবলাররা গ্রোথ পায় যদি তারা ample amount of game time পায়, এবং সেই সিদ্ধান্তটা মোহনবাগান ম্যানেজমেন্টের দুর্দান্ত হয়েছে বলেই আমাদের অভিমত। এরপরে যে আপডেটটা নিয়ে আসার, ইরান, তোমরা জানো পঞ্চমীতে ইরানে উড়ে যাবে মোহনবাগান বলেই আমাদের কাছে খবর আছে। আপাতত <clears throat> যা আপডেট, ইরানের ভিসা নিয়ে কিন্তু যে প্লেয়ারদের ভিসা হচ্ছে না তাদের ব্যাপারে এখনও হাল ছাড়েনি মোহনবাগান কর্তৃপক্ষ। তারা কিন্তু অস্ট্রেলিয়া এবং ইউকে দূতাবাসের সাথে এখনও যোগাযোগ রেখে চলেছে এবং তারা চেষ্টা করছে যদি ভিসাটা কোনোভাবে অ্যারেঞ্জ করা যায়। এ ব্যাপারে এই সপ্তাহে ক্ল্যারিটি আসবে এবং আমরা তোমাদেরকে ফার্দার আপডেট জানিয়ে দেবো। আনোয়ার আলী কেসের ব্যাপারে আমরা বলে রাখি, গত শনিবার আনোয়ার আলী কেসে একটা নতুন মোড়, মোহনবাগান একটা চিঠি দিয়েছে ফেডারেশনকে, যেখানে তারা ক্লিয়ারলি বলেছে যে তারা এবারে ডেডলাইন চায়। ফেডারেশনের পক্ষে আর কোনো ডিলে করার জায়গা নেই, because তারা সুপ্রিম কোর্ট থেকে পারমিশন পেয়ে গেছে ফুল টার্ম কমপ্লিট করার। তো মোহনবাগান এক্ষেত্রে চিঠিতে স্পষ্ট করে লিখেছে যে ফুল টার্ম যেহেতু তোমরা কমপ্লিট করছো, তোমরা এবারে একটা ডেডলাইন দাও যাতে তোমাদেরও মুখ বাঁচে, প্লেয়ারেরও ভালো হয় এবং ক্লাবও তার ন্যায্য অধিকারটা বজায় রাখতে পারে। এবং সম্ভবত যে নতুন কনস্টিটিউশন আসছে, সম্ভবত, এটা আমি শিওর না এখনও, সেখানে সম্ভবত একটা নতুন পয়েন্ট অ্যাড করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যে সমস্ত কেস এইসব প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা অ্যাপিলস কমিটিতে যাবে সেগুলোর জন্য একটা নির্ধারিত টাইম রাখতে হবে। This cases can't drag long, একটা সময়ের মধ্যে ফায়সালা করতে হবে। এটা সম্ভবত একটা নতুন ইনক্লুশন, আমি শিওর না, তাই এটা আমি কনফার্ম বলছি না, এটা আমি চেক করে এক্সে জানিয়ে দেবো ভবিষ্যতে। বাট মোহনবাগান কিন্তু এরকম একটা ডেডলাইন চেয়েছে এবং আমরা যেটুকু খবর পেয়েছি, মোহনবাগান কিন্তু অনেক লম্বা ভাবছে কেসটা নিয়ে এবার, এবং this is a baby step towards going to the superior authorities. এর ব্যাপারে আমি আর বিস্তারিত কিছু খোলসা করছি না এখন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট, যেটা গতকাল তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখেই নিয়েছো, Dimitri Petratos, he is finally back in training. Club সূত্রে বলা হয়েছিল দিমিত্রি কোচের সাথে কথা বলে পার্সোনাল কাজে দুবাই গেছিলেন, but he is now back. গতকাল প্র্যাকটিসে জয়েন করেছেন দিমিত্রি, টিমের সাথে তিনি অনুশীলনেই আছেন। তবে বিভিন্ন সূত্র মারফত বলা হচ্ছে যে maybe this is the last season of Dimitri Petratos. সম্ভবত এরপর আর তার চুক্তি নবীকরণ মোহনবাগান করবে না, যদিও it's too early to say, কারণ সিজন এখনও সেভাবে খেলাই হয়নি মোহনবাগানের। দিমিত্রি যদি দুর্দান্ত পারফর্ম করে দেন তাহলে হয়তো গল্পটা বদলেও যেতে পারে। তো আমাদের এই ফার্দার ডেভেলপমেন্টের দিকে নজর রাখতে হবে। যেটা ইরান যাওয়া নিয়ে আপডেট, আমাদের কাছে যা খবর, পঞ্চমীতে সম্ভবত ইরানে পৌঁছে যেতে পারে মোহনবাগান, যদি তারা সব কিছু ঠিকঠাকভাবে অ্যারেঞ্জমেন্টস করতে পারে। না হলে সেটা পঞ্চমীর জায়গায় ষষ্ঠী হতে পারে।
সেখানকার লোকাল অথরিটি যদি অ্যালাউ করে, সিকিউরিটি দেয়, mohunbagan কিন্তু দুখানা কমপ্লিট ট্রেনিং সেশন এবং একটা জিম সেশন করার প্ল্যান করেছে বলে আমরা খবর পাচ্ছি। যদিও যদিও এটার কোনো ক্ল্যারিটি নেই এখনও, আমাদের ফার্দার ক্ল্যারিটি অবধি অপেক্ষা করতে হবে। mohunbagan যদি পারমিশন পেয়ে যায় তাহলে হয়তো পঞ্চমীতেই mohunbagan এখান থেকে বেরিয়ে ওখানে পৌঁছে যাবে। যদি এবার ম্যাচ ডে মাইনাস টুতে ট্রেনিংয়ের পারমিশন না পাওয়া যায়, সেক্ষেত্রে হয়তো mohunbagan সময় নিতে পারে এবং হয়তো mohunbagan সেক্ষেত্রে ষষ্ঠীতে রিচ করবে সেখানে এবং সপ্তমী সেখানে প্র্যাকটিস করবে। এই ডেভেলপমেন্টটার দিকে আমাদের নজর রাখতে হবে এবং তোমাদের সবাইকে অনুরোধ থাকবে এমবিএফটির সাথে জুড়ে থাকার জন্য এই ধরনের ডেভেলপমেন্টস। এরপরে যেটা আমি বলছিলাম যে কিছু পার্সোনাল আপডেটস দেওয়ার আছে। প্রথমত congratulations to everyone who is a part of M B F T. সেখানে কনগ্রাচুলেশনস তোমাদেরকেও, কারণ তোমরা শুরুর দিন থেকে আমাদের যেভাবে পাশে থেকেছো সেটা না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না এবং তার জন্যই শোকেস করে এই জিনিসটা, M B F T has been granted A F C media card. M B F T is kind of A F C accredited media now. ধন্যবাদ তোমাদের সবাইকে এমবিএফটিকে শুরুর দিন থেকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তোমাদের জন্যই আমরা এত অল্প সময় এত দূর আসতে পেরেছি। এভাবেই প্লিজ পাশে থেকো। এই কার্ডটা শুধু আমাদের একাদের নেই, কার্ডটা আমাদের সঙ্গে যারা আমাদের youtube ফ্যামিলিতে জুড়ে আছে, যারা রোজ আমাদের ভিডিও দেখছো, তাদের সবার। Thanks to fellow Mohun Bagan fan club Mariners Arena, তাদের পঞ্চম বর্ষপূর্তি হচ্ছে এবং সেই উপলক্ষে তারা একটি অ্যাওয়ার্ড ফাংশনের আয়োজন করেছে, যেখানে Manas Chakraborty award for excellence sports জার্নালিজমের জন্য তারা এমবিএফটিকে মনোনীত করেছে। We are truly get grateful এবং আমরা তোমাদের ধন্যবাদ জানাই এরিনা এইভাবে আমাদের এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা মোহনবাগানিজম স্প্রেড করার উদ্দেশ্যে এখন যেভাবে কাজ করছি, ভবিষ্যতে আরও বেটার ওয়েতে কাজ করব। এবং যেটা সবচেয়ে ভালো লাগার জিনিস, যাকে দেখে আমাদের এই ফিল্ডে আসা, যাকে দেখে আমরা নিউজ কভার করা স্টার্ট করেছি, কাইন্ড অফ আমাদের আইডল বলা যেতে পারে, একজন গোয়ানিজ ভদ্রলোক মার্কাস মার্গোলাও, গতকাল তিনিও আমাদের কনগ্র্যাচুলেট করেছেন এক্সে। যারা এক্সে নেই তাদের জন্য স্ক্রিনশটটা আমরা দিয়ে দিচ্ছি এখানে। তো মার্কাসের এই কনগ্রাচুলেশনসটা আমাদেরকে আরও অনেকটা দায়িত্ব বাড়িয়ে দিল। আমরা চেষ্টা করবো যেভাবে আমরা কাজ করছি সেভাবেই নিজেদের পাথেয়টাকে কন্টিনিউ করার, এবং তোমাদের সবাইকে কিন্তু এই জার্নিতে পাশে লাগবে। প্লিজ পাশে থেকো এমবিএফটির। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি এই mohunbagan ডায়েরি এপিসোডটা তোমাদের ভালো লাগে কমেন্টে জানিও, তাহলে প্রত্যেক সপ্তাহে একটা করে এই ধরনের ভিডিও কিন্তু আমরা করবো এবার থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জুড়ে থাকার জন্য আমাদের সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, পাশে থেকো। আর যখনই কোনো ভিডিও আসবে সেটা যদি তোমাদের সঙ্গে সঙ্গে দেখার ইচ্ছা থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করতে ভুলো না। অনেক ধন্যবাদ সবাইকে। দুর্গাপুজোর আবহ এসে গেছে, ভালো করে এনজয় করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এমবিএফটির একটা লাইভে। জয় mohunbagan.